আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর জানবো আজকে আমরা কত টাকা মন এবং কি দাম যাচ্ছে আজকে রাজশাহীর বানেশ্বর এখান থেকে। আজ আট মার্চ দুই হাজার পঁচিশ, এখানে আমরা পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানি। আমরা একজন কৃষক বিক্রেতার পেঁয়াজ দেখতেছি এবং তার থেকে দাম জানবো আজকে বাজারে। আঙ্কেল, কত বলছে আজকে বাজারে পেঁয়াজের দাম? কত টাকা মন বলছে?
এখনো বেশি কবল দাম।
আচ্ছা, কত টাকা দাম বলছে? সাতশো। আমরা জানলাম এখানে একজন কৃষকের পেঁয়াজের দাম ব্যবসায়ী সাতশো টাকা মন বলছে। ভাই, আজকে বাজারে কত টাকা মন বলছে পেঁয়াজের?
রোজ আছে ভাই, অত কথা বললো না, সাতশো ছয়শো টাকা মন বলছে।
সাতশো সাতশো টাকা সর্বোচ্চ মন বলছে।
সাতশো আটশো বিক্রি হতে পারে না। এত খবর কৃষকের পাঠা কোনো লাভ নাই।
আমরা দেখতেছি একজন কৃষক তার পেঁয়াজ বিক্রি করছে। কত দামে বেচলেন ভাই? কত দাম দিয়ে বেচলেন? সাতশো দশ।
পেঁয়াজের দাম খুব খারাপ ভাই।
ভাই, আপনারটা কত বলছে এখন পর্যন্ত?
আটশো টাকা বলে গেছে ভাই।
আটশো টাকা পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন আশা করতেছেন?
সাড়ে আটশো নয়শো।
সাড়ে আটশো।
এই মিডিয়া বাপ আর পেঁয়াজের মিডিয়া পরিচিত বাপ দাম চার।
রাজশাহী বানেশ্বর আজ আট মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আজকে এই রাজশাহী বানেশ্বরের পেঁয়াজ হাট থেকে আমরা পেঁয়াজের দাম জানলাম। এখানে আজকে সাতশো থেকে নয়শো টাকা পর্যন্ত মন। এখানে পেঁয়াজের সাইজ এবং পেঁয়াজ দেখে দাম হয়। তো আজকে আমরা জানলাম এখানে সর্বোচ্চ বাজার নয়শো এবং সর্বনিম্ন বাজার সাতশো। ভাই, আজকে পেঁয়াজ কত করে কিনলেন?
আজকে পেঁয়াজ ভাই আপনার সাতশো আটশো, আপনার ফাটাটা কিনলাম তিনশো সাড়ে তিনশো চারশো এরকম করে কিনলাম ভাই।
ফাটাটা তিনশো চারশো, আর ভালোটা সাতশো থেকে নয়শো না কত?
হ্যাঁ, তিনশো চারশো, হ্যাঁ সাতশো আটশো নয়শো এরকম।
সাতশো আটশো নয়শো। তো আমরা একজন ব্যবসায়ী থেকে দাম জানলাম পেঁয়াজের আজকের বাজার দর। রাজশাহী বানেশ্বর এখানে পাইকারি দরে প্রতি মণ পেঁয়াজ এখানে বিক্রি হচ্ছে সাতশো থেকে নয়শো। এখানে আমরা দেখতেছি পেঁয়াজ বিক্রির ধুম পড়ে গেছে, প্রচুর কৃষক বিক্রেতা, প্রচুর পেঁয়াজ এখানে ব্যবসায়ীরা প্রচুর পেঁয়াজ নিয়ে আসছে। এখানে
পেঁয়াজের পালা এইসব এই চাষার মাল।